তো গ্লোবালি আমরা দেখতেছি যে এই ধরনের একটা ট্রেন্ড চলতেছে যে সাধারণ জনগণ, স্পেশালি ডেভেলপিং ওয়ার্ল্ডে, যে মানুষের মধ্যে তাদের যে জীবন ব্যবস্থা, সরকার বা তাদের যে রাষ্ট্রীয় কাঠামোগুলি, তার প্রতি তাদের কোনো আস্থা নাই এবং তাদের উপর যেই ট্রাস্টটা ছিল এটা মানুষের মধ্যে থেকে আস্তে আস্তে চলে যায়।
আপনার ফ্রেঞ্চ রেভলিউশনের সময় বিখ্যাত ওই যে উক্তি, মানে বলতেছিল যে মানে মানুষ যখন রাস্তায় নেমে আসছে, যে মানুষকে জিজ্ঞেস করতেছিল এরা কেন রাস্তায় আন্দোলন করতেছে, তখন তাকে বলা হয়েছে যে তারা ওই রুটির জন্য আন্দোলন করতেছে। তো সে বলতেছিল তাহলে কেক খায় না কেন ওরা, রুটি যদি তাহলে কেক খায় না।
Let them eat cake.
Previous জেনারেশনের কাছে কি শুনতাম যে ওই পুকুর ভরা মাছ, গোলা ভরা ধান, হ্যাঁ, যে আমরা, আপনি কি কখনো শুনছেন যে এই স্বাধীনতা পূর্ববর্তী মানুষ খুবই দুর্ভিক্ষ পীড়িত হয়েছে, খাইতে পারছে না? These are not the question. আপনার এই ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের মধ্যে আপনি চিন্তা করুন, কোনো রাজনৈতিক প্রভাব, তাদের দাবি হচ্ছে তাদের উপর কোনো রাজনৈতিক প্রভাব নেই, কেউ আপনার উপর কোনো কিছু চালাচ্ছে না, ইভেন তাদের পক্ষে এই সিন্ডিকেটকে রিমুভ করা সম্ভব হচ্ছে না। তাহলে সমস্যা কত গভীরে। আপনি যদি এই পুঁজিবাদী ব্যবস্থাকে টিকায় রাখেন তাহলে এখান থেকে তো আপনি কখনোই বের হতে পারবেন না।